চলেন আজকের কম্বোগুলো খুঁজে নেওয়া যাক। হ্যামস্টারে ঢোকার পর আপনারা চলে আসবেন মাইনে, মাইনের মার্কেটসে খুঁজে দেখি আমরা আছে নাকি ডিআইও, ডিআইও আছে মার্কেটে, ডিআইওটা কিনবেন। প্রথম কার্ডটা ডিআইও পেয়ে গেছে আজকে প্রথম কার্ডটা, বা দ্বিতীয় কার্ডটাও খুঁজে দেখি। দ্বিতীয় কার্ডটা পিয়ার টিমের এক্স টিকা যেটা তিন নাম্বার আছে ওইটা কিনে নেবেন। দ্বিতীয় কার্ডটাও পেয়ে গেছে, বা তৃতীয় কার্ডটা খুঁজে, তৃতীয় কার্ড ট্রেডিং বট ছিল, ট্রেডিং বট আছে নাকি দেখি। আচ্ছা এটা মার্কেটসে আছে, আমি ওখানে খুঁজে পাই না। এখানে মার্কেটসে আছে, আমরা মার্কেটসে দেখবেন মার্কেটসে ডিআইওয়ার ট্রেডিং বোর্ড দুইটা একসাথে আছে, আপনারা এখান থেকে ট্রেডিং বোর্ডটা কিনে নেবেন। এবার যাদেরগুলা লক তারা কীভাবে আনলক করবেন সেটা আমি দিয়ে ভিডিওর লাস্টে দেখিয়ে দিচ্ছি। আমি নতুন আইডিতে আসছি, এখন দেখেন আমার মার্কেটসে ডিআইওটা লক, আমার কোনো ফ্রেন্ড ইনভাইট দেওয়া ছিল না তাই আমার ডিওটা লক। দেখেন ট্রেডিং বোর্ডটা লক, এটা আনলক করার জন্য IT team level nine করা লাগবে। এবার আমি পিআর টিমে চলে আসবো। পিআর টিমে খুঁজে দেখি, পিআর টিমে এই I T I T team level three আছে, এটাকে আমি লেভেল নাইন করে নিব। আপনারাও নাইন করে নেবেন যাদেরটা লক আর আশা করি সবারটা আনলকই থাকবে। তারপরে দেখিয়ে দেওয়া অনেকজনে আবার পার্সোনালি মেসেজ করে যে পাই না, তাই নাইন করে দিব। নাইন নাইন করার পর দেখবেন লেভেল লেভেল নাইন হয়ে গেছে। দেখবেন এবার মার্কেটসে গিয়ে দেখবো, আমার মার্কেটসে চলে আসবেন। তারপর দেখেন আমার ট্রেডিং বোর্ডটা আনলক হয়ে গেছে। বা ট্রেডিং বোর্ডটা কিনবেন, পরে পেয়ে যাবেন আপনাদের কার্ডটা। যে।